বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা এমনও তো হতে পারি জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। যদি নামাজ না পড়ো তাহলে হাসরের ময়দান অবস্থা বড় খারাপ। আল্লাহর নবী জানিয়ে দেয়, যাদের নামাজ ঠিক হয় না তাদের এক নম্বর আযাব কবর করে যখন দেবে, কবরের ফেরেশতারা বলবে, না ফরমান বেঈমান শোনো, আজকে তোমার আর কোনো রক্ষা নাই দুনিয়ার জমিনে মাটির উপরে। অনেক দম্ভ করে চলেছ, অনেক ক্ষমতা দেখাইছ, আজকে তোমার কোনো ক্ষমতা কাজে আসবে না। নবী আমার বলেন, ওই পাজরের হাড়গুলো মাটির চাপে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, মাথার চারাগুলো টাস টাস করে ভেঙে যাবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানায় দেয়, যেই মুমিন দুনিয়ার জমিনে ফজরের নামাজ পড়বে না, তার কবরের মধ্যে এই ফজরের নামাজের কারণে, কাজা হওয়ার কারণে এমন একটা সাপ নিয়োজিত করবে, যেই সাপটা দুনিয়ার জমিনে যদি একবার শ্বাস করত, এই দুনিয়ার জমিনের গাছপালা তরুলতা সব কিছু মুহূর্তের মধ্যেই জলে আঙ্গার হয়ে যাইত। নাউজুবিল্লাহ। এই ইমানদার মুসলমান, এই সাপটা এসা বলবে, আল্লাহর নাফরমান শোনো, তুমি ফজর নামাজ না পড়ার কারণে আমাকে আল্লাহ তাআলা বলেছেন তোমাকে জোহর পর্যন্ত দংশন করতে। জোহরের সময় আর একটা সাপ এসা বলবে, আল্লাহ তাআলা বলেছে তোমাকে আসর পর্যন্ত দংশন করতে। আল্লাহ তাআলার এই সাপ বলবে, আল্লাহর গোলাম শোনো, তুমি দুনিয়ার জমিনে আসর পড়ো নাই, এই আসরের কারণে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দংশন, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, এশা না পড়ার কারণে এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত দংশন করবে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের পরে, মানুষ নামাজের পরে। এই জীবনে সালাত যেন, এই জীবনে নামাজ যেন হয় না কবু কাজা, এমনও তো হতে পারি তোমার জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। বেনামাজের লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজের লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমনও তো হতে পারি জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা। কথা বলে ঠিক কিনা? এ মুমিন মুসলমান, বুঝাইতে চাইলাম তারাই হইতে পারবে যারা আল্লাহ তাআলার নাম শোনার সাথে সাথে অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যাবে, মালিকের ভয় অন্তরের মধ্যে চলে আসবে। মালিকের ভয়ে হারাম খাইবে না, মালিকের ভয়ে অন্যায় অত্যাচার করবে না, জুলুম করবে না, নির্যাতন করবে না, পরের হক মেরে খাবে না। আর যদি আমার রবের হক, আমার রবের ভয় অন্তরের মধ্যে না থাকে, এই বান্দার দ্বারা দিবারাত্রি নাফরমানি হবে, জুলুম হবে, নির্যাতন হবে, অন্যায় অত্যাচার হবে। কথা বলেন ঠিক কিনা?